এই মুহূর্তের বড় খবর, শহরে আবর্জনা ডাস্টবিনের ভিতর থেকে উদ্ধার সদ্যজাত শিশু। শহরের প্রাণকেন্দ্র আজাদ হিন্দ নগর 28 নম্বর ওয়ার্ড থেকে উদ্ধার হলো সদ্য কন্যা শিশু ডাস্টবিনের ভিতর থেকে। গত কয়েকদিন আগেই শিল্প শহর হলদিয়া দুর্গাচক পাতিখালি নর্দমা ড্রেন থেকে উদ্ধার হয়েছিল তিন সদ্য নবজাতক শিশু। জানা যায়, সেই ঘটনায় একজন গ্রেপ্তার হয়েছিল। আবার শিল্প শহর হলদিয়া আজাদ হিন্দ নগরে হলদিয়া পৌরসভার 28 নম্বর ওয়ার্ড ডাস্টবিনের ভেতর থেকে উদ্ধার হলো সদ্যজাত মৃত সদ্য কন্যা শিশু। সূত্রে জানা যায়, ডাস্টবিনের ভিতর সদ্যজাত শিশু পড়ে থাকতে দেখে আশপাশের লোকেরা খবর দেয় হলদিয়া থানায়। তৎক্ষণাৎ হলদিয়া থানার পুলিশ এসে ওই কন্যা শিশুকে উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তের জন্য দুর্গাচক হাসপাতালে। এখন পর্যন্ত কে বা কারা ওই কন্যা শিশুটিকে ফেলে রেখে গেছে, তার খবর এখন পাওয়া যায়নি। তবে তদন্তে নেমেছেন হলদিয়া থানার পুলিশ। যতই সরকার আইন করুক, ভ্রূণ হত্যা থেকে শুরু করে কন্যাদের জন্য বিশেষ প্রকল্প, বেটি বাঁচাও বেটি পড়াও, কন্যা রত্ন প্রকল্প, পুরুষ মহিলা সমান সমান, এখনো শিক্ষিত সম্প্রদায়ের মানুষ মুখে বললেও বাস্তবে তা কার্যকরী করেনি। হলদিয়া আজাদ নগর শহরের বেশিরভাগ মানুষ ফ্ল্যাট বা আবাসিক। সেই এলাকার ডাস্টবিন থেকে উদ্ধার হওয়া সদ্য শিশু কন্যা তা মানুষকে ভাবিয়ে তুলেছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।